আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আবার এসেছি নদীতে মাছ শিকার করার জন্য। চার করবো ফার্স্টেই, এই যে সেই মিষ্টি চার, সাথে মাটি নিয়েছি, মুরগির ফিট নিয়েছি। এই হলো আর কি আমাদের চার। চারটা ভালো করে মিশাতে হবে। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কোন নদীতে মাছ শিকার করতে এসেছি সেটা অবশ্যই ভিডিওর শেষে দেখাবো, এবং কি টুপ দিয়ে মাছ শিকার করি যদিও আমার অন্যান্য ভিডিওতে আছে, তারপরেও ইনশাল্লাহ ফলাফল পালে সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখি আগে চারটা ভালো করে তৈরি করি, তারপরে দেখা হচ্ছে এটা। তো এখন চার করবো, চার রেডি। এই যে চার, খুব আঠাল মাটি নিয়েছি, চার নিয়েছি, সাথে মুরগি ফিট দিয়ে করছি, যেভাবে বল বল করে নিয়েছি। এখন চার করবো। বিসমিল্লাহ। তো চার করা কমপ্লিট আর কি। কালকের টুপি ব্যবহার করবো, নতুন টোপ তৈরি করলে সেটা অবশ্যই দেখাবো। তারপর ভিডিও শেষে আমি বলে দিব কি কি দিয়ে আজকে মাছ ধরলাম, শিকার করলাম। তো সাথে থাকুন। তো এই হলো আমাদের টোপ, টোপ দেখা যাচ্ছে ভালো করে। এই হলো আমাদের টোপ। প্রথম ছিপ ফেলাবো বিসমিল্লাহ বলে। দেখা যাক নতুন জায়গা, রিজিকে আল্লাহ কি রাখছে। আসো প্লিজ, যদিও আমার জন্য একটু রিক্সি, কারণ মোটা মানুষ একটু ঝামেলা হয় আর কি। আল্লাহ যদি রিজিকে ভালো কিছু রাখে ইনশাল্লাহ হবে। হ্যাঁ, প্রথম ছিপ ফেলালাম, তারপরে তৃতীয় দ্বিতীয় ছিপ। আসলে এভাবে আজকে তিনটা ছিপ ফেলাবো, বেশি ছিপ ফেলানোর চান্স নাই, যেহেতু জায়গা কম। আর আসলে মাছ হলে কম ছিপেতে হয়, বেশি ছিপের তত মাছ ধরা তোলা সমস্যা।
তো এভাবে তিনটা ছিপ ফেলালাম, যদি আল্লাহ রিজিকে ভালো কিছু রাখে ইনশাল্লাহ হবে। তারপরে ফলাফল যেটাই হোক না কেন দেখানো হবে আপনাদেরকে। আর যারা যারা মাছ শিকার করেন নদীতে বা কী করে ভিডিওটি দেখতেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কী থিম অ্যাপ্লাই করেন সেটা অবশ্যই জানাবেন। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সাথেই থাকুন। আমার উস্তাদ সোহেল ভাই কি করছেন ভাই?
টুকরা দিচ্ছি ভাই বসি।
বহুত কিছু তো স্পেশাল টোপ নাকি ভাই এটা?
হ্যাঁ, স্পেশাল।
নদীর বড় শিকারি, মারলেই হিট। এই যে ভাই ছিপ ফেলাছে, খুব ভালো জায়গাত। এই হলো নদীর অবস্থা। তো ভাই আজকে ভালো হিট হবে, দেখা যাক। ভাইয়ের মাছ নেট করার জন্য আসি আমি। এটা হলো আমার প্লেস। বড় ভাই রহিদুল ভাই হবে ভাই?
আচ্ছা, আশা করা যায় হবে,
ইনশাল্লাহ, রিজিকে থাকলে ইনশাল্লাহ হবে।
এই জায়গায় থাকলে হবে, সমস্যা নাই।
চার নম্বর ছিপ ভাই চারটে ছিপ ফেলাইছে। এ হলো নদী, ওই পারে আরেকজন বসছে। আসে আজকে নদীতে শিকারির অভাব নাই। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন ভালো হিট পাই আর কি। নদীর অবস্থান মোটামুটি, পানি হালকা ঘোলা আছে, যদিও এই হিটেতে এখানে মাছ হচ্ছে, যদিও আমার বিগত ভিডিওগুলোতে আপনারা দেখছেন এগুলা। তো সমস্যা নাই, দোয়া করবেন সবাই ভালো হিট যেন পাই। আর যদিও আজকে নতুন প্লেসে বসেছি, আগের প্লেসটাই পাই নাই। তো গতকালে যে প্লেসে মাছ মেরেছি সেখানে পাই না। মেন সমস্যা হলো আপনার নদীতে যেখানে একদিন মাছ পাবেন সেখানে দ্বিতীয় দিন পাওয়া খুবই কঠিন। তো সকালে দোয়া করবেন, দেখা যাক ফলাফল যেটাই হোক না সেটাই আপনাদেরকে জানানো হবে।
নুডলস না তো কম আমি শুনেছি যে ঘাস মাছ বাজে রে ভাই। বুঝলাম না তোমার থেকে কি বললাম
দাও।
তোমার বই ছোট মাছের অত্যাচার বেশি।
আর কি লাগে আল্লাহ
আলহামদুলিল্লাহ,
দেখবা।
আলহামদুলিল্লাহ। আসলে মাছ যা পেয়েছি আলহামদুলিল্লাহ, আসলে রিজিকে যেটা আছে এর বাইরে কোনো কিছু নাই।
আপনার
তো চেষ্টা করেছি আর কি। আসলে মাছ কী কারণে হলো না সেটা বুঝতে পারতেছি না মাছে।
আঙ্কেল
ঠিক আছে, কত কত কম
তো দেখা যাক কি কি মাছ পেয়েছি।
কাদো বললো তুই একবার ধুয়ে তুলে দে। হাত জায়গা হাতের উপরে জায়গা।
হুম
এই হলো মাছ। তুলো রিয়াদ, তুলে এখানে জায়গা ধরো, সাইজ কি।
আটটাছি।
তো এই হলো মাছ। এখনও আরও সময় আছে আর কি, আরও তিন চার ঘন্টা থাকবো। তো দেখা যাক আরও হিট হয় নাকি, সেটা অবশ্যই সাথে দেখা থাকেন, দেখানো হবে। আলহামদুলিল্লাহ আমি দীর্ঘ সময় ফিশিং করলাম। তো ফিশিং করেছি আমি একটু আগে দুপুরের বেলা কিছু মাছ বাসে পাঠিয়েছি, আর কিছু মাছ পরে পেয়েছি সেটা অবশ্যই দেখাচ্ছি। আর আমি টোপ হিসেবে ব্যবহার করেছি কি সেটা আমার অন্যান্য ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তারপরেও বলছি, রুটি মানে ফ্রেশ রুটি, রুটির সাথে দিয়েছি হলো আপনার মাছের ভাসা ফিড, দিয়েছি ঘি, দিয়েছি মধু, দিয়েছি সাদা পাউডার। এগুলো সব ভালো করে মিক্স করে নিতে হবে। আমি সবসময় বলেছি, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, আপনি নদীতে যখন মাছ ধরতে যাবেন তখন চার আর টোপ অনেক বেশি ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো আপনার চারে যদি মাছ না আসে, টোপ যদি ভালো না হয়, মাছ হিট হবে না কিন্তু, ঠিক আছে? এটা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। অনেকে অনেক কথা বলতে পারেন, ঠিক আছে, রিজিকের ব্যাপার অবশ্যই, রিজিকও থাকতে হবে, না থাকলে তো হবেই না। তো তারপর আপনার এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এগুলো না হলে দেখা যাচ্ছে আপনি সারাদিন চেষ্টা করার পরেও দেখা যাচ্ছে যে আপনার ওইভাবে মাছ হবে না, হয়তো দুই একটা মাছ টানতে পারে। কিন্তু অনেকে বলে নদীতে চারে কাজ করে না, অবশ্যই নদীতে চারে কাজ করে, কিন্তু সেই অবস্থা নেই। এই হলো আমাদের পরের মাছ আর কি। লাস্টে যে মাছটা আমরা মানে লাস্টে যে দুই তিন ঘন্টা ছিলাম, সন্ধ্যার আগ দিয়ে তিনটা মাছ হিট হয়েছে।
তো আর কি খুব মাছ সাইজের না। আসলে নদীতে আস্তে আস্তে মাছ যখন প্রথম দুই তিন দিন ভালো মাছ হয়, তারপর আর ওই মাছটা হয় না, যেহেতু বিভিন্ন জায়গার থেকে লোকজন আসে, বিভিন্ন ধরনের চার করে, নদীর বাইরে চার করে, যার কারণে হয় না। তো সকলে সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।